প্রণাম। আমরা অনেক সময় বলি যে খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছি, মানসিক কষ্টের মধ্যে আছি, আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, আমার মনের ব্যথা বা যন্ত্রণা খুলে বলবো, যদি তাতে আপনি কিছু সমাধান দিতে পারেন। অনেক সময় এইরকম ভাবি বা বলি সাধু সন্তের উদ্দেশ্যে, মহাত্মাদের উদ্দেশ্যে। কখনো যোগাযোগ হলে হয়তো তাদের মৌখিকভাবে কিছু বলি, অর্থাৎ বলতে পারি, কখনো বা সে সুযোগ হয় না। সে সুযোগ না হলে অনেক সময় মন হতাশ হয়, নিরাশ হয়। তো তাদের উদ্দেশ্যে যেটি বলার সেইটি বলবো, যেটিতে আসলেই উপকার হয়। তার কারণ দেখা হওয়া বা না হওয়া বিষয়টি মুখ্য নয়, গৌণ। উদ্দেশ্য যেন সফল হয়, সমস্যা থেকে যেন মুক্তি পাওয়া যায়, এইটি মূল উদ্দেশ্য। তো সেই হিসেবে যেটি বলার, যে যেরূপ মানসিক কষ্ট, যন্ত্রণা বা প্রতিকূল অবস্থার মধ্যেই থাকুন না কেন, আন্তরিক বা বাহ্যিক, সকলের জন্য একটি স্থায়ী ঔষধ ভগবানের নামটি স্মরণ করা। কেউ যদি কোনো ইষ্ট নাম পেয়ে থাকেন গুরু হতে, তাহলে তার জন্য তো কথাই নেই, তিনি সেই ইষ্ট নামটিকে স্মরণ করবেন। কেউ যদি ইষ্ট নাম না পেয়ে থাকেন, তিনি তার প্রিয় ভগবানের নামটি স্মরণ করবেন। জিভ নাড়িয়ে স্মরণ করাই সাধারণ অবস্থায় ভালো। জিভ নাড়িয়ে, অথচ অন্যেরা শুনবেন না। উপাংশু জপ যেটি, ধীরে ধীরে জিভ নড়বে, উচ্চারণ হবে, কিন্তু উচ্চারণ ততটা জোরে হবে না যাতে অন্যরা কেউ শুনতে পান। এই হলো উপাংশু জপ। এইভাবে ভগবানের নাম নিয়ত স্মরণ করতে থাকলে দেখবেন ধীরে ধীরে পরিস্থিতি পরিবর্তন হবে এবং নিজের যে চঞ্চলতা, ভেতরের চঞ্চলতাও কমে আসবে। তখন যেটি সঠিক বা উচিত হবে সেইরূপ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও মনের মধ্যে জেগে উঠবে। অনেক সময় চঞ্চলতার জন্য আমরা সিদ্ধান্ত সময় মতো নিতে পারি না, সেই ক্ষেত্রেও উপকার হবে। কাজেই এইটি আবারও আপনাদের কাছে তুলে ধরলাম। ভগবানের নামে অপরিসীম শক্তি, যা অন্তর্জগৎকে এবং বহির্জগৎকে সমস্ত কিছুকে নিয়ন্ত্রিত করে। কাজেই সেইটিকে অবহেলা না করে সেই পরিস্থিতিতে সেইরূপ করা। প্রণাম নেবেন।